জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছ ছাড়া এমন অনেক গাছ আছে যে গাছগুলিকে সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে, আর তার মধ্যে সেটি হলো একটি গাছ, অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, অপরাজিতা ফুল যে শুধু দেখতেই সুন্দর তাই নয়, শাস্ত্র মতে এই ফুলের গুরুত্ব অনেক। সনাতন সংস্কৃতি অনুসারে মনে করা হয় অপরাজিতা ফুল ভগবান শনিদেবের অত্যন্ত প্রিয় এবং ভগবান বিষ্ণুর প্রিয়, মা লক্ষ্মীর প্রিয়। সেই সঙ্গে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি এই ফুল গাছ লাগানো হয় তাহলে সেই সংসারে সদা সর্বদা মা লক্ষ্মী নিবাস করে থাকেন, সেই বাড়িতে ইতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে বলে মনে করা হয়। তাই শাস্ত্র অনুসারে বাড়িতে অপরাজিতা গাছ লাগালে এবং এই গাছের ফুল দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করলে পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধি, শান্তি, যশ খ্যাতি বজায় থাকে। বন্ধুরা, আমরা জানি সাধারণত অপরাজিতা ফুলের গাছ দুই প্রকার হয়ে থাকে, নীল একটি এবং একটি সাদা। তো আজ আমি সেই নীল রঙের অপরাজিতা ফুলের পাঁচটি ফুলের উপায় নিয়ে একটি বিশেষ এই গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয় বা শাস্ত্রে বলা হয়েছে এই ফুল ভগবান বিষ্ণু, শঙ্কর মহাদেব ও মা লক্ষ্মীর খুব প্রিয় এবং ভগবান শনিদেব প্রসন্ন হন এই নীল অপরাজিতা ফুলে। শাস্ত্র মতে এই গাছটি যদি বাড়িতে সঠিক দিকে রোপণ করা হয় তবে পরিবারের সদস্যদের সুখ শান্তি, যশ খ্যাতি এবং সাফল্য অর্জিত হয়। শাস্ত্র বলছে যে অপরাজিতা ফুল নিয়ে শাস্ত্রে অনেক ধরনের কৌশলের কথা বলা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে বিশ্বাস করা হয় যে আপনারা যদি বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর কথা ভাবেন তাহলে বাড়ির পূর্ব দিকে এই গাছ লাগানো সবচেয়ে ভালো। তা না হলে উত্তর বা উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ লাগাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকের নাম ঈশান কোণ। আর বিশ্বাস করা হয় শাস্ত্রমতে এই উত্তর পূর্ব দিক হলো ভগবান তথা ঈশ্বরের দিক, আর এই দিকে ভগবান বাস করেন। তাই বাড়ির সুখ সমৃদ্ধির জন্য এই দিকে অপরাজিতা গাছ লাগালে অতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এছাড়াও আপনারা এই গাছটি বাড়ির আপনাদের বাড়ির মূল দরজার ডান দিকে লাগাতে পারেন বা একটি কোনো পাত্রে রোপণ করে আপনার বাড়ির মূল দরজার ডান দিকে রাখতে পারেন। শাস্ত্র বলছে যে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ অপরাজিতা গাছ লাগালে বাড়ির কর্তা অর্থাৎ বাড়ির যে মালিক তার উন্নতি লাভ হয় এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে সেই ব্যক্তি মুক্তি পায়। বাড়িতে অপরাজিতা গাছ লাগালে ঘরোয়া ঝামেলা কমে এবং বাড়ির সদস্যরা মানসিক শান্তি পায়। বন্ধুরা, গাছের নাম অনুযায়ী অপরাজিতা, অপরাজিতা গাছের নাম অনুযায়ী বুঝতে পারছেন যে সেই বাড়িতে কোনো দিন কোনো ধরনের খারাপ শক্তি, খারাপ প্রবাহ বা ভূত প্রেত জাদুটোনা সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। অপরাজিতা গাছ বাড়িতে থাকলে বাড়ির কর্তা যে কোনো কাজে সে জয়ী হয়, সে বিভিন্ন দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। শাস্ত্র বলছে যে টাকার পাস বা মানিব্যাগ যদি থাকে, আর যদি আপনার পকেট হঠাৎ খালি হয়ে যায়, তাহলে প্রতি মঙ্গলবার হনুমানজির পায়ে অপরাজিতার ফুল অর্পণ করুন এবং তারপর একটি ফুল আপনার পাস বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এটি করলে আপনার পাস সব সময় টাকায় পরিপূর্ণ থাকবে। আপনার আয়ের থেকে ব্যয় যদি বেশি হয় তাহলে অবশ্যই এই উপায়টি করতে ভুলবেন না। তাহলে চলুন, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা যেটাই দেখেছেন যে পাঁচ সোমবার দিন পাঁচটি অপরাজিতা ফুল নিয়ে এই বিশেষ উপায় করলে আপনারা হাতে নাতে ফল পাবেন। কি বলছে শাস্ত্র? একজন ব্যক্তি যদি আর্থিক সমস্যার সম্মুখীন হয় তাহলে শাস্ত্রে বলা হয়েছে তার সমাধান হলো সোমবার দিন সেই ব্যক্তি প্রতি সোমবার উপবাস করতে। ওই দিন মহাদেবের পুজো অর্থাৎ ভগবান শিবের পুজো করে শিবলিঙ্গে অপরাজিতা ফুল অর্পণ করুন। অপরাজিতা ফুল অর্পণ করার সময় যদি সবসময় অর্থের সমস্যা থাকে এবং হাতে একদম টাকা পয়সা না থাকে, তবে প্রতি সোমবার নদীতে একসঙ্গে পাঁচটি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন। প্রতি সোমবার এই কাজটি অবশ্যই আপনাদেরকে, এতে অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই দূর হবে এবং আর্থিক সংকট থেকে আপনি তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। প্রতি সোমবার উপবাস থেকে পাঁচটি অপরাজিতা ফুল অবশ্যই ভগবান শিবের বা শিবলিঙ্গে অর্পণ করার পর সেই ফুলগুলি পাঁচটি ফুল প্রবাহিত জলে ভাসিয়ে দিন। কোনো ব্যক্তি যদি নতুন কর্মস্থানের সুযোগ পেয়ে পান এবং কাঙ্ক্ষিত সাফল্য যদি পেতে চান, তাহলে ঠিক সাক্ষাৎকারের একদিন আগে তার প্রিয় দেবতা অর্থাৎ তার ইষ্ট দেবতার চরণে পাঁচটি অপরাজিতা ফুল অর্পণ করা উচিত। এরপর যখন সেই ব্যক্তি ইন্টারভিউ দিতে যাবেন, ফুলটি তার পাশে রাখবেন। এতে সংশ্লিষ্ট ব্যক্তির আত্মবিশ্বাস বাড়বে এবং সে কাঙ্ক্ষিত সাফল্য লাভ পাবে। তো বন্ধুরা, আপনারা যদি চাকরি ব্যবসার জন্য বা যদি চাকরিতে সমস্যায় পড়ে, ব্যবসার সমস্যা থাকে, তাহলে ব্যবসা যদি ক্রমাগত ক্ষতির সম্মুখীন হতে হয়, তাহলে অবশ্যই আমি বলবো যে অপরাজিতা গাছের সাথে সম্পর্ক এই প্রতিকারগুলি অবশ্যই চেষ্টা করুন। অপরাজিতার গাছের মূল একটি নীল রঙের কাপড়ে বেঁধে আপনার কর্মস্থল বা দোকানের বাইরে ঝুলিয়ে দিন। এর ফলে দিনে দ্বিগুণ এবং রাতে চারগুণ কাজের অগ্রগতি হবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, দয়া করে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ এই ধরনের বিভিন্ন তথ্য, ধর্মশাস্ত্র, বিভিন্ন জ্যোতিষ তথ্য, বাস্তু তথ্য, বিভিন্ন পুরাণ গ্রন্থ থেকে আমরা তুলে এনে আপনাদের সামনে আমাদের শেয়ার করা এই চ্যানেলের কাজ। তাই ভিডিওটি ভালো লাগলে আপনার জন্য, আপনার ভালোর জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধুর ভালোর জন্য, আপনার বন্ধুর উদ্দেশ্যে ভিডিওটিকে যত পরিমাণে শেয়ার করেন আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।